জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বন্ধুদের প্রতি ভালোবাসা। খুব সুন্দর একটি গল্প। অজানা কিছু কথা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মাকে যেমনই গভীরভাবে ভালোবাসতেন, তেমনই বন্ধুদেরও ভীষণ ভালোবাসতেন। তখন বালক অনুকূলচন্দ্র উত্তর 24 পরগনা জেলার নৈহাটি মহেন্দ্র হাই স্কুলে পড়তেন। বহুদিন থেকে বালক অনুকূলচন্দ্রের প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুত হতে থাকে। এইভাবে দিন চলে যায়। যখন বালক অনুকূলচন্দ্রের প্রবেশিকা পরীক্ষার সময় এলো, তখন তার পিতা শিবচন্দ্র চক্রবর্তী বালক অনুকূলচন্দ্রের পরীক্ষার প্রয়োজনীয় অর্থ পাঠিয়ে দেন। পরীক্ষার ফিস জমা দিতে গিয়ে বালক অনুকূলচন্দ্র দেখলেন তারই এক সহপাঠী বন্ধু ফিস জমা দেওয়া অফিসের সামনে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন বালক অনুকূলচন্দ্র তার সহপাঠী বন্ধুটিকে জিজ্ঞেস করলো, কিরে কি হয়েছে তোর? তখন তার সহপাঠী বন্ধুটি কাঁদো কাঁদো হয়ে বলল, আমি স্কুল ফিস জমা করতে পারিনি, তাই বুঝি আমার আর প্রবেশিকা পরীক্ষা দেওয়া হবে না। তখন বালক অনুকূলচন্দ্র নিজের কথা চিন্তা না করে বাবার পাঠানো প্রবেশিকা পরীক্ষার ফিস তার সহপাঠী বন্ধুকে দিয়ে দিলেন। তার আর প্রবেশিকা পরীক্ষা দেওয়া হলো না। তিনি এতটাই দয়ালু ছিলেন। শুধু তাই নয়, নৈহাটিতে থাকাকালীন বালক অনুকূলচন্দ্র গরিব দুস্থ ছাত্রছাত্রীদের পড়ার জন্য একটি ফান্ড তৈরি করেছিলেন। এমনই ছিল তার হৃদয়। পরমেশ চক্রবর্তী বালক অনুকূলচন্দ্রকে এই ব্যাপারে অনেক সাহায্য করেছিলেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি যত লোকের সেবা করবে, তুমি তত লোকের যথাসর্বস্বের অধিকারী হবে। জয় গুরু।